হ্যালো বন্ধুরা, সবাইকে রমা একাদশীর শুভেচ্ছা। আমি একাদশী ব্রতী, তো আজকে আমার গোপুসোনার জন্য ভোগ রান্না করব। সবাই পাশে থাকবেন, শেয়ার করব। রান্না করব সাগর বোনা, আলুর জুড়া আর আলু ভাজি। তো আমি এর জন্য সাগু বোনার জন্য সাগু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ফুলে গেছে। এখন আমি একটা জারের মাধ্যমে পানিটা সরিয়ে নেব। তারপর আলু সাগু বুনির বোনার জন্য আলু ছোটো ছোটো করে এরকম কেটে ভালো করে ধুয়ে রাখলাম। তারপর বসিয়ে দিলাম কড়াই, কড়াইয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এখন দেব আলু, দিয়ে দেব হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, দিয়ে দেব মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, তারপর দেব স্বাদ মতো লবণ। এখন কিছু সময় নেড়ে ছেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেব। আলুগুলা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আরও পাঁচ মিনিটের জন্য এরকম নেড়ে ছেড়ে বাজি করে তুলব সাগু বোনার জন্য। তো বাজি হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। আবার কড়াই বসিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে ফুরনে দেব শুকনা মরিচ, তারপরে দেব তেজপাতা, দিয়ে দেব দারচিনি, তারপরে দেব এলাচ। নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে একটা স্মেল আসলে দিয়ে দেব ভিজে রাখা সাগু। এখানে আমি কোনো মশলা এড করব না। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দেব চারটা কাঁচামরিচ কেটে রাখা, দিয়ে দেব আদা কুচি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব আলু ভাজি। আমি সবগুলা দেব না, অর্ধেকের বেশি দেব, আর কিছু পরিমাণ রেখে দেব। এখন ভালো করে নেড়ে ছেড়ে তুলব। আমি মশলা এড করিনি, তো আলু ভাজির যে মশলা এটাই খুব সুন্দর কালার সেট হয়েছে। নামিয়ে রাখবো। এখন আবার কড়াই বসিয়ে আলুর জুড়াটা রান্না করব। তো এর জন্য আমি বড় বড় করে আলু কেটে হাফ সিদ্ধ দিয়ে রেখেছিলাম। কড়াই বসিয়ে দিয়ে দিলাম আলুগুলা। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের জন্য আবার নেড়ে ছেড়ে ভালো করে ভাজি করে নেব।
কাঠি দিয়ে ভালো করে ভেঙে এগুলোকে সেট করে নেব। এখন দিয়ে দেব গুলগুল করে কাটা কাঁচামরিচ, তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আরও কিছু সময় নেড়ে চেড়ে দেব। তো হয়ে গেছে আলুর ঝুরা। এখন নামিয়ে রাখবো। আমার গোপুসোনাকে নিবেদন করব। এর জন্য আমি একটা ভোগের তালি নিয়ে সাগর বোনা, আলুর ঝুরা, আলু ভাজি সেট করে নিলাম। এখন নিবেদন করব। তো কেমন হয়েছে বলবেন সবাই কমেন্টে, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।